নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের বলবো যে হঠাৎ করে ব্লাড প্রেশার যদি কারো ফল করে যায় বা ব্লাড প্রেশার লো হয়ে যায় তাহলে কি করবেন। আমার কাছে অনেক পেশেন্ট আসেন যে হাই ব্লাড প্রেশার নিয়ে, এবং তাদেরকে তো আমরা মেডিসিন দিয়ে কন্ট্রোল করি, কিন্তু এরকমও পেশেন্ট আছে আমার কাছে যাদের লো ব্লাড প্রেশার আছে, মানে normal generally low blood pressure আছে এবং বিভিন্ন কারণে ব্লাড প্রেশার সব ফল করতে পারে। খাওয়া দাওয়ার জন্য হতে পারে, ডিহাইড্রেশন হলে হতে পারে, শরীরে ঠিকমতো ঘুম না হলে হতে পারে, শরীরের মধ্যে কোনো রোগ ব্যাধি থাকলে হতে পারে। তো বিভিন্ন কারণে লো ব্লাড প্রেশার হতে পারে। তো তারা আমাকে জিজ্ঞেস করেন যে হট করে যদি লো ব্লাড প্রেশার হয়ে যায় তাহলে কি করে, মানে কি করবেন, এটা একটা বড় ব্যাপার। দেখুন, হাই ব্লাড প্রেশার যদি হয় সেক্ষেত্রে আমরা ওষুধ খেয়ে সেটাকে কম কম করতে পারি, কিন্তু লো ব্লাড প্রেশার হলে কুইক কিছু হট করে করা সম্ভব নয়। আবার হাই ব্লাড প্রেশার হলে যেমন আমরা খুব রিস্কের ব্যাপার, যখন তখন হাই ব্লাড প্রেশার কন্ট্রোলে না হলে এটা একটা স্ট্রোকের বা হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে। কিন্তু লো ব্লাড প্রেশারের ক্ষেত্রেও কিন্তু যদি আমরা একটু সাবধানতা অবলম্বন না করে থাকি বা সাবধান হয়ে না থাকি তাহলে কিন্তু কোনো বড় দুর্ঘটনা হতে পারে। কীভাবে? লো ব্লাড প্রেশারের ক্ষেত্রে হয়তো আপনার স্ট্রোক বা হার্ট অ্যাটাক হবে না, কিন্তু যদি সেই ব্যক্তি দাঁড়ানো অবস্থায় যদি লো ব্লাড প্রেশার হয়ে যায়, হঠাৎ করে ব্লাড প্রেশার ফল করে যায়, সে যখন নিচে পড়ে যায়, পড়ে গিয়ে যদি মাথায় লাগে, তো মাথায় চোট লাগলে সেখান থেকে খুব বড় একটা দুর্ঘটনা হতে পারে, ব্লিডিং হতে পারে, সেখান থেকে হ্যামারেজ হতে পারে, সেখান থেকে কোনো ক্লটিং হতে পারে, তো একটা খারাপ অবস্থায় যেতে পারে। আদারওয়াইজ কখনোই দাঁড়ানো অবস্থায় যদি পড়ে যায়, পড়ে গেলে তার হাতের ওপর যদি পড়ে হাতে লেগে যেতে পারে, বয়স্ক ব্যক্তি হলে হাতে ফ্র্যাকচার হয়ে যেতে পারে, তো হাতে পায়ে লেগে যাওয়ার চান্স আছে একটা। তো এইগুলো সাবধানতা অবলম্বন করতে হবে। তার সঙ্গে বলতে হবে যে এই লো ব্লাড প্রেশার হলে কি করবেন এর থেকে প্রশ্ন হচ্ছে লো ব্লাড প্রেশার হলে লক্ষণগুলো কী, মানে আপনার লো ব্লাড প্রেশার হয়েছে এটা বুঝতে পারবেন কি করে? যদি বুঝতে না পারেন তাহলে তো আপনি সে সঙ্গে সঙ্গে আপনি সাবধান হতে পারবেন না। তো লো ব্লাড প্রেশার হলে কতগুলো লক্ষণ দেখা যায়। প্রথমত লো ব্লাড প্রেশার হলে আপনি নিজেকে খুব লো ফিল করেন, মানে নিজেকে খুব মানে দুর্বল লাগে আর কি। তো দুর্বল দুর্বল একটা ভাব একটা আপনার থাকে আর কি। সেই সময় যদি আপনি মনে করেন যে দুর্বল ভাব লাগছে, তখন আপনাকে অ্যালার্ট হয়ে যেতে হবে যে আপনার দুর্বল ভাব লাগছে, তাহলে আপনাকে অ্যালার্ট থাকতে হবে যে হয়তো আপনার ব্লাড প্রেশার লো হয়ে গেছে, অথবা আপনার মাথা ঘোরার মতো সমস্যা হতে পারে। মাথা ঘোরা বলতে মানে হট করে একটা মাথা চক্কর দিয়ে দিল, একটা কাজ করছেন, কাজ করতে গিয়ে হট করে উঠে বসলেন চেয়ার থেকে, হট করে মাথা চক্কর দিয়ে দিল, এরকম একটা হতে পারে। তো মাথা ঘোরা একটা ভাব হতে পারে, একটা বমি বমি ভাব হতে পারে। ধরুন আপনার গ্যাস বা অ্যাসিডিটি এ ধরনের কিছুই হয়নি, বা আপনি সেরকম ধরনের খাবার কিছু খাননি, কিন্তু আপনার শরীরের মধ্যে মানে গা গুলোচ্ছে, কোনো একটা বমি বমি ভাব লাগছে, এরকম হতে পারে। ক্লান্ত তো লাগবেই, ক্লান্ত তো লাগবে। আমি বললাম যে আপনার দুর্বলতা বা ক্লান্তি একটা লাগছে, তার সঙ্গে মনে হয় একটা ঘুম ঘুম ভাব পাচ্ছে, মানে আপনি ঠিকঠাক ঘুমিয়েছেন, রেস্ট নিয়েছেন, রেস্টে আছেন, তাও মনে হচ্ছে না আপনাকে ঘুমালে যেন একটু ভালো হয়। তো এটা একটা, এগুলো হচ্ছে গিয়ে মোটামুটি লো ব্লাড প্রেশারের কারণ। এর সঙ্গে সঙ্গে আপনার থার্স্টিনেস বেড়ে যায়, মানে তৃষ্ণার্ত অবস্থা বেড়ে যায়।
এসছে।
কি করবো,
বললাম করুন।
তৃষ্ণার্ত অবস্থা কিন্তু বেড়ে যায়। দিদি একটু বসুন। এবং থার্স্টিনেস খুব বেশি পরিমাণে হয়, ফলে আপনার তৃষ্ণার্ত অবস্থাটা খুব বেড়ে যায়, মনে হয় যেন আপনার বারবার তৃষ্ণা পাচ্ছে, সেটা হতে পারে। অনেক সময় চোখে আপনি ঝাপসা ঝাপসা দেখতে পারেন, অনেক সময় বুক ধরপড় করতে পারে। এইগুলো ছোটো ছোটো লক্ষণ লো ব্লাড প্রেশার। এবার কি করবেন? লো ব্লাড প্রেশার হলে মেনলি হচ্ছে কি আপনাকে সেই মুহূর্তে যদি আপনি বুঝতে পারেন বা পরিবারে কেউ বুঝতে পারে, আপনাকে ORS জাতীয় কোনো বা মানে প্রোডাক্ট থাকলে আপনাকে খাওয়াতে হবে। তো ORS খাওয়ালে আপনার এই যে শরীরের যে ব্যালেন্সটা, পটাশিয়াম সোডিয়ামের ব্যালেন্সটা, এটা কন্ট্রোল হয়ে যাবে। আদারওয়াইজ আপনি ঘরোয়াভাবে করতে চান, কী করতে পারেন, চিনি এবং লবণ মিশিয়ে সেই জলটা খেতে পারেন। এক গ্লাস জলের মধ্যে চিনি লবণ, কিন্তু তার একটা পরিমাণ আছে। আপনারা তো ভিডিও তো অন্য জায়গায় দেখবেন না, আমি স্পেশাল পরিমাণটা বলে দিলাম, অনেকে সেটা জানেন না। পরিমাণটা হচ্ছে গিয়ে এক গ্লাস জলের মধ্যে আপনি 2 চামচ চিনি দিলে 1 চামচ লবণ দেবেন। 2 চামচ চিনি 2 চামচ লবণ দিলে কিন্তু পরিমাণটা ঠিক হয় না। 2 চামচ চিনি হলে 1 চামচ লবণ দিয়ে আপনি সেটাকে ভালোভাবে গুলে সেই জলটাকে আস্তে আস্তে ধীরে ধীরে খাবেন। এটা হচ্ছে প্রসেস। এবং এইটা করলেই আপনি লো প্রেশার ব্লাড প্রেশার থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। এবার বললো কী করবেন আপনি? খাওয়া দাওয়া প্রোটিন জাতীয় খাদ্য, যেগুলো ভালো এনার্জি আছে সেগুলো জাতীয় খাদ্য খেতে হবে, কার্বোহাইড্রেট খেতে হবে, ভালো খাবার দাবার, ফলমূল খেতে হবে, শাকসবজি খেতে হবে, এগুলো খেতে পারেন। কোনটা খাবেন না বা কোনটা করবেন না, স্পেশালি করবেন না হচ্ছে কি অ্যালকোহল খাওয়া যাবে না স্পেশালি, এবং স্ট্রেস অ্যাভয়েড করতে হবে আপনাকে। আপনার যদি কোনো স্ট্রেস থাকে সেটা অ্যাভয়েড করতে হবে। খালি পেটে থাকলে আপনাকে কিছু না কিছু খেয়ে নিতে হবে সেই মুহূর্তে। এবং যদি আপনি শুয়ে থাকেন বা ঘুমের মধ্যে থাকেন, ঘুম থেকে উঠে বা শোয়া অবস্থায় থাকেন, শোয়া অবস্থায় হট করে উঠেই আপনি দাঁড়িয়ে যাবেন, আস্তে আস্তে বসে তারপর ধীরে ধীরে দাঁড়াবেন। এটা হচ্ছে অ্যাভয়েড করা, মানে কী কী জিনিস অ্যাভয়েড করবেন, এগুলো করলে আপনি লো ব্লাড প্রেশার থেকে মানে যে কোনো মানে সাবধানতা অবলম্বন করতে পারবেন এবং কোনো ক্ষতির চান্স থাকবে না। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।